বর্তমান সময় ইয়াং জেনারেশনের কাছে খুবই জনপ্রিয় একজন তরুণ funny content creator Omor on fire. Omor on ফায়ারকে চেনে না এমন মানুষ পাওয়া খুবই মুশকিল, কেননা তার ভিডিওগুলো এই পরিমাণ ফানি এবং ইন্টারেস্টিং হয়ে থাকে যা আপনি একবার দেখলে আপনি হাসতে বাধ্য হবেন, এটার গ্যারান্টি আমি দিচ্ছি। এই ভিডিওতে আপনারা জানতে পারবেন ওমর অন ফায়ারের মাসিক ইনকাম, গার্লফ্রেন্ড, জন্মস্থান, বাসা কোথায়, এক কথায় বলতে গেলে ওমর অন ফায়ারের সমস্ত বিষয় জানতে পারবেন। তাই চলুন আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ওমর অন ফায়ারের জীবন কাহিনী দেখে আসি।
আমি আমার পরিচিত মানুষের অপরিচিত মুখ দেখছি।
তেনার ডাক নাম মারুফ হোসেন ওমর। সোশ্যাল মিডিয়াতে তিনি ওমর অন ফায়ার নামেই বেশি পরিচিত লাভ করেন। ওমর অন ফায়ার জন্মগ্রহণ করেন ঢাকা গাজীপুর ডিসেম্বরের 15 তারিখে 2000 সালে। সেই হিসাবে তার বর্তমান বয়স দাঁড়ায় 24 বছর। বর্তমানে তিনি ঢাকা গাজীপুর বারোইপাড়ায় তেনার ফ্যামিলির সাথে বসবাস করেন। ছোটবেলায় তিনি বেশ চুপচাপ এবং শান্ত প্রকৃতির ছিলেন, কিন্তু তার মধ্যে একটি সিজনাল দিক ছিল যা পরবর্তী সোশ্যাল মিডিয়াতে নিজের প্রতিভা প্রদর্শন যোগাযোগ করে দেয়। তিনি শৈশবে ভালো পড়াশোনা করতেন, কিন্তু তার শখ ছিল অভিনয়, কমেডি এবং ফানি ভিডিও করে সবাইকে এন্টারটেনমেন্ট করা।
যদি দেখো যে সেভেন আপ কারো প্রিয় খাবার, তাইলে বুঝা নিবা সেই প্রকৃত ব্রাজিল সাপোর্টার।
Zile, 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 zile eu alerg, iar mile, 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 mile pe Maidan pentru tine, tine, să-ți dau un dar, dar cel mai de preț, dar.
শুরুতে তিনি পড়াশোনার ফাঁকে লাইকিতে টিকটক ভিডিও বানাইতেন। তখন সে জানতে পারল ইউটিউবে ভিডিও আপলোড করলে টাকা পাওয়া যায়। এই জন্য তার 11 জন বন্ধু নিয়ে একটা চ্যানেল খুললো। চ্যানেলের নাম হলো ব্যাড ব্রাদার্স। ওমর অন ফায়ারের প্রতিভা এবং দক্ষতার কারণে অল্প সময়ের মধ্যেই তারা দর্শকদের মাঝে ব্যাপক জনপ্রিয় লাভ করেন, কেননা তাদের ভিডিওগুলো অনেক ফানি এবং ইন্টারেস্টিং হয়। এই থেকেই তাদের ইউটিউব যাত্রা শুরু।
তো ওমর ভাই বাইক কিনবে, একটা শখ বা বাইক কেনা তার শখ বা এই যাই হোক আমাদের শুটের কাজেও লাগে, সব মিলে আর কি একটা বাইক দরকার। তো আবার কথাটা হয়েছে যে এরকম একটা চিন্তা ভাবনা ছিল যে বাইকের হয়তো বা কোনো বিজনেস টিজনেস এগুলো করতে পারি, তো যাতে বাইকের টাকাটা অপচয় না হয়। তো এই কথা ওমর ভাই আমাদের বললো বা আমরা সবাই মিলে একটা ডিসিশন দিলাম, আচ্ছা ঠিক আছে তুই বাইক কিনাই যায়। তো ওই বাইকটা কেনার কথাটা কি হয়েছে যে এরকম একটা কথা হয়েছে বাইক কিনবো, মানে শিওর নাই যে আজকে কিনবো কালকে কিনবো বা 2 মাস পরে কিনবো, এরকম কোনো শিওর নাই। তো হুট করে একদিন শুক্রবার আমরা আমাদের ব্যাড ব্রাদার্স টিম বারোপাড়া, আমরা সবাই সবার বাসা। তো আমাদের এলাকার কিছু ভাই ব্রাদার বা বন্ধু আমাদের বলে যে কিরে ওমর ভাইরে দেখলাম যে এমটি নিয়ে আসছে, তো তোরা কিছু জানলি না যে এমটি আনছে, তোদের কোনো ব্লগ ট্লগ বা এন তেন কিছু এলো না, এমটি দেখলাম যে ওমর ভাই ঘুরতেছে। তো বিষয়টা এরকম হয়েছে যে আমরা শুধু জানতামই যে আমরা কিনবো। তো
মাঝখানে তাদের ব্যাড ব্রাদার্স চ্যানেলের সাথে কিছু ঝামেলা হওয়ার কারণে ওই চ্যানেলটা ওমর অন ফায়ার ছেড়ে দিয়ে চলে আসেন। এরপর তিনি আরেকটা চ্যানেল খোলেন ওমর অন ফায়ার নামে। এই চ্যানেলও অল্প সময়ের মধ্যে বাংলাদেশের ভিতর ব্যাপক জনপ্রিয় লাভ করেন।
আমি চাই না আমার বড়লোক কোনো বন্ধু হোক, আমি তো চাই আমার বন্ধুগুলাই বড়লোক হোক।
देखो देखो कैसी बातें हैं यहाँ की, है साथ पर है साथ ना भी, क्या इतनी आसान है।
Omor on ফায়ারের সোশ্যাল মিডিয়ার কথা বলতে গেলে omor on ফায়ারের 3টা ইউটিউব চ্যানেল, একটা ইনস্টাগ্রাম আইডি, একটা টিকটক আইডি এবং কিছু ফেসবুক পেজ রয়েছে। তার মধ্যে প্রথম চ্যানেল হলো omor on fire। এখানে তার বন্ধুদেরকে নিয়ে ফানি ভিডিও আপলোড করেন। এখানে 3.5 মিলিয়নের মতো সাবস্ক্রাইবার। দ্বিতীয় চ্যানেলের নাম হলো omor on fire blog. এখানে omor on ফায়ারের সকল টিম মেম্বারদেরকে নিয়ে ব্লগ ভিডিও এবং চ্যালেঞ্জিং ভিডিও আপলোড করে থাকেন। এই চ্যানেলে প্রায় 5.5 লক্ষর মতো সাবস্ক্রাইবার রয়েছে। তৃতীয় চ্যানেলের নাম হলো rider Omor always on fire. এখানে ওমর ভাই বাইক নিয়ে সকল ব্লগ ভিডিও আপলোড করে থাকেন। এখানে প্রায় 1 মিলিয়নের মতো সাবস্ক্রাইবার রয়েছে। ফেসবুক পেজের নাম হলো omor on fire। এখানে প্রায় 1 লক্ষর মতো ফলোয়ার রয়েছে। এটা ওমর ভাইয়ের আসল পেজ কিনা তা আমি সঠিক করে বলতে পারতেছি না, কেননা ওমর ভাইয়ের কিছুদিন আগে একটা পেজ 6.5 লক্ষর মতো ফলোয়ার, সেটা ফেসবুক থেকে ডিলিট করা হয়েছে। আর ফেসবুকে omor on fire নামে সার্চ করলে হাজার হাজার ফেক পেজ চলে আসে। এর মাঝে omor on ফায়ারের আসল পেজ কোনটা সেটা পাওয়া মুশকিল হয়ে যায়। ইনস্টাগ্রাম আইডির নাম হলো it's Omor, যেখানে 5.5 লক্ষর মতো ফলোয়ার রয়েছে। টিকটক আইডির নাম হলো omor always on fire, যেখানে 91 লক্ষর মতো ফলোয়ার রয়েছে। ব্যক্তিগত জীবনের কথা বলতে গেলে omor on ফায়ারের ব্যক্তিগত জীবন সাধারণত সোশ্যাল মিডিয়া থেকে আড়ালে রেখেছেন। তিনি তার দর্শকদের সঙ্গে পেশাদার জীবন সম্পর্কিত অনেক কিছুই শেয়ার করেন, তবে তার ব্যক্তিগত জীবনের কোনো বড় তথ্য প্রকাশ আসেনি। তিনি বেশ নিয়মিত সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ থাকেন।
না না, আমার কোনো গার্লফ্রেন্ড নাই।
আপনার গার্লফ্রেন্ডের নাম
গার্লফ্রেন্ডের কথা বলতে গেলে omor on ফায়ারের কোনো গার্লফ্রেন্ড নাই বলে তিনি জানান।
কি? শুধু
বহু আগে ক্লাস 6-এ আমার ছোট্টভাবে একটা রিলেশন হয়ে যায়। আমার 6-এ মানে কি ওই টাইমে ফ্রেন্ড, আমার বেস্ট ফ্রেন্ড ছিল, কথায় কথায় আর কি হয়ে যায়।
ক্লাস 6-এ আপনি রিলেশন করে ফেলেছেন? আচ্ছা, প্রেম হয়ে গেছে 6-এ, মানে ওই মেয়েটাও কি 6-এ পড়তো?
হ্যাঁ, মানে ওটার কি কয় ভালো লাগে আর কি।
তবে সময় টিভির এক সাক্ষাৎকারে তিনি বলেছেন ছোটবেলায় তিনি একটা প্রেম করেছিলেন। ইনকামের কথা বলতে গেলে Omor on fire YouTube channel থেকে প্রায় 3-4 লক্ষর মতো টাকা ইনকাম করেন। যেহেতু তার কোনো ফেসবুক পেজ নেই, এই জন্য তার ফেসবুক থেকে কোনো ইনকামও নেই। সোশ্যাল মিডিয়ার সমস্ত তথ্য মিলিয়ে omor on fire প্রায় মাসে 5.5 লক্ষর মতো টাকা ইনকাম করে থাকেন। তো বন্ধুরা, omor on ফায়ারের জীবন কাহিনী শুনে আপনাদের কেমন লাগছে এবং নেক্সটে কাকে নিয়ে ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।